বাবা মেয়ের সম্পর্কের আবেগঘন গল্পে নির্মিত হয়েছে টলিউডের নতুন সিনেমা haati haati paa paa। ছবিটি নির্মাণ করেছেন অর্ণব বিদ্যা। এতে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের বাবার চরিত্রে দেখা যাবে কিংবদন্তি অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীকে। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল ছবিটির নতুন গান প্রিয় মুখ। তমগ্ন চ্যাটার্জির কথায় রণজয় ভট্টাচার্যের মেলোডিতে গানটি গেয়েছেন অন্তরা মিত্র। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
যত দূর আজ প্রিয় মুখ।
অর্ণব বিদ্যা পরিচালিত কলকাতার নতুন ছবি haati haati paa paa। ছবিটি বাবা মেয়ের এক নিখাদ ভালোবাসার গল্প বলবে। ছবিটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন রুক্মিণী মৈত্র এবং chiranjit chakraborty. বাবা মেয়ের চরিত্রে রয়েছেন তারাই। এই ছবির বিষয়ের দিকে তাকালে দেখা যায়, সন্তানদের জীবনের প্রথম পদক্ষেপে যেমন বাবা মায়ের শক্ত হাত থাকে, তেমনি বাবা মায়ের জীবনের শেষ পদক্ষেপেও থাকে সন্তানেরই হাত। এদিকে সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির দ্বিতীয় গান। ছবিটির নতুন গানটির শিরোনাম প্রিয় মুখ। তমগ্ন চ্যাটার্জির কথায় রণজয় ভট্টাচার্যের মেলোডিতে গানটি গেয়েছেন অন্তরা মিত্র। এই সিনেমায় রুক্মিণী মৈত্র এবং chiranjit chakraborty ছাড়া আরও অভিনয় করেছেন অঞ্জনা বসু, তুলিকা বসু, সন্দীপ্তা ভট্টাচার্য, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, প্রণয় দাশগুপ্ত, প্রিয়াঙ্কা পোদ্দার, অমিত কুমার দত্ত সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।